আমার নিজের হাতে করা ছাদ বাগানের সবজি দিয়ে আজকে সেহরিতে ভাত খেয়েছি, মন ভরে ভাত খেয়েছি, এত ভালো লেগেছে। মাছ মাংস দিয়েও কিন্তু এত তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায় না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ঢেঁড়সের ফুল ফুটেছে, যদিও ক্যামেরায় কিছুটা হালকা দেখায়, তবে একটা সুন্দর হালকা মিষ্টি কালার, খুব ভালো লাগে। তো এই যে দেখেন হচ্ছে আজকে কলমি শাক হারভেস্ট করব। আর আমার ছাদে তো তেমন কোনো সবজিই নেই, তো যা আছে তাই কিন্তু আজকে মন ভরে ভাত খেয়েছি। শুধু আমি না, সবাই মন ভরে খেয়েছে। তো এই যে কলমি শাক তুলছি, কয়েকদিন পরপরই দেখা যায় খাওয়া হয়। একবার লাগিয়েছি আর মাশাআল্লাহ খেয়েই যাচ্ছি, একদম পুরো সিজন বা আজীবন কিন্তু খেতে পারবো এক কলমি শাক। এমন একটা শাক একবার লাগানোর পরে আর কখনো লাগানোর প্রয়োজন পড়ে না। তবে হ্যাঁ, যদি আপনি প্রত্যেক বছর লাগান তাহলে ফলনটা কিছুটা ভালো হয়, সেটার আপনাদের সাথে অবশ্যই দেখাবো। কেন বলছি যে প্রতি বছর লাগালে ভালো হয় সেটাও কিন্তু অবশ্যই পার্থক্যটা দেখাবো। তো এই যে মাশাআল্লাহ আমার কিন্তু শাকগুলি এত সুন্দর ভালো হয়েছে, আপনারাও কিন্তু খুব সহজে এভাবে করে কলমি শাক করতে পারেন। এখানে কিন্তু আমি কোনো ধরনের সার দেই না, বিশেষ করে কোনো রকম রাসায়নিক সার দেই না। আপনারা তো জানেন আমি রাসায়নিক সার ব্যবহার করি। আর রাসায়নিক সারের প্রসঙ্গ আসতেই একটা কথা সবসময় মাথায় ঘুরপাক খায়, অনেকেই বলে আমি রাসায়নিক সার ব্যবহার করি না, আমি জৈব পদ্ধতিতে করি। তো ওই সব আপু ভাইয়ারা কিছু কিছু সময় তাদের হচ্ছে মানে ভুলবশত কি ভিডিও শেয়ার করে ফেলে না কি করে ফেলে জানি না, যে যেই লিকুইড সারটা তৈরি করছে সেটা রাসায়নিক সার দিয়েই তৈরি করে। কেন কি বলে জানেন? ওটা দিলে নাকি পচন বেশি হয়। তো ওটাতে তো হচ্ছে সারও মিশে যাচ্ছে, রাসায়নিক সার। তো যাই হোক, যে যার মতো করে করুক, আমি কিন্তু সবাইকে বলি, জানিয়েই কিন্তু করি, এটা লুকানোর কোনো বিষয় না। আমি আমার মতো করে করব, আপনারা আপনার মতো করে করবেন।
দাও। চাবি নিয়ে যাবা? আচ্ছা দাও। ওই দেখছি।
তফাৎটা শুধু এতটুকুই যে যে যার মতো করেই করবে।
চাবি না খুলতে পারলে বাজাও।
তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক দ্রুত শাকগুলি উঠিয়ে ফেলছি।
চাবি ঘরের ভিতরে নিয়ে যাও।
আসলে ক্যামেরার ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, এজন্য মূলত এত তাড়াতাড়ি দেখাচ্ছে। আসলে বড় ভিডিও দেখতে কেউই চায় না, এত লম্বা সময় এত বকবকানি কে শুনে বলেন। তো আপনারা যে আমার ভিডিও ভালোবেসে দেখেন, এতে কিন্তু আমি অনেক খুশি হয়, আমার অনেক ভালো লাগে, আগ্রহটা বেড়ে যায়। তবে ব্যস্ততার কারণে, বিশেষ করে রমজানের কারণে এখন কিন্তু ভিডিও ঠিকমতো দিতেই পারছি না। তবে আশা করছি ঈদের পর থেকে বাগানেও হচ্ছে কাজ শুরু করব পুরোদমে, আবার ভিডিও শেয়ার করব। আর এই যে কিছুক্ষণ আগে আপনাদের বললাম যে প্রতি বছর লাগালে ভালো কিন্তু ফলন হয়। আর এগুলি দেখেন, এগুলি আমার গত বছরের। আমি এখানে কিন্তু কোনোভাবে সার দিতে পারছি না। মাটিটা চেঞ্জ করলে দেখা যায় আবারও হচ্ছে নড়বড় হয়ে যাবে শিকড়গুলি, লিকুইড সার ওভাবে দেওয়া হয় না, মানে বিনা যত্নই হচ্ছে। তবে আপনারা যদি একটু যত্ন করেন তাহলে কিন্তু ভালো ফলন পাবেন। তবে যেহেতু আমি কলমি শাকটা কোনো রকমের সার ছাড়াই তৈরি করি, তো তফাৎটা এতটুকুই যে যেগুলি পুরনো সেগুলি ছোট হয়েছে আর যেগুলি এবছরের সেগুলি একটু দ্রুত বাড়ে। তো আলহামদুলিল্লাহ এদিকে দেখেন আমি সবজির কাছে চলে এসেছি, শাক তো তোলা শেষ। আর দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা টবের ভিতরে দুইটা গাছ, আর সেই গাছে কতগুলা ঢ্যাঁড়স, একদম 6টা ধরে আছে। আর আমি এই 6টাই কিন্তু হারভেস্ট করব। এখানে হয় বলতে পারেন ছোট আছে বড় আছে, তো বড়গুলি কিন্তু বাড়তি হয় নাই, আবার ছোটগুলি খাওয়ার উপযুক্ত হয়নি। কিন্তু কালকে আর এটা হচ্ছে কি বলবো, এটা খেয়ে নিতেই হবে, তুলে নিতে হবে। তো এরকম অবস্থা। আর ঢ্যাঁড়স কিন্তু এত দ্রুত বাড়ে যে দেখা যায় একদিন পর পর না তুললে কিন্তু বাড়তি হয়ে যায়। তো এজন্যই মূলত তুলে নেওয়া ছোট বড় মিলে। আর এখানে যে ঢ্যাঁড়সগুলি তুলছি যে গাছ থেকে, সেই গাছে এখন পর্যন্ত আমি বীজ লাগানোর পর থেকে কোনো রকমের সার দেই নাই, কোনো রকমের না, শুধুমাত্র পানি দিয়ে গেছি, কীটনাশকও দেই নাই। লিপমাইনার আক্রমণ করেছে, তবে হচ্ছে তারপরেও দেই নাই। এই যে এখানে এই ঢ্যাঁড়স দুটা দেখছেন, এখানকার ভিতরে একটা কিন্তু খাওয়ার অনুপযুক্ত হয়ে গেছিলো, তারপরেও কিন্তু ফেলে দেইনি। কেন জানেন? আমার নিজের গাছের জন্যে। যদি বাজার থেকে কেনা হতো তাহলে কিন্তু ফেলে দিতাম। আর এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই টবের মাটিগুলিতে যে কাঠের গুঁড়ার পরিমাণটা একটু বেশি আছে। তো দেখেন গাছটার কি অবস্থা, বাড়ছেই না, কেমন যেন একদম থমকে আছে। আর এগুলিতে কাঠের গুঁড়ির পরিমাণ খুব সামান্য পরিমাণে আছে, জৈব সারের পরিমাণটা একটু বেশি আছে বিধায় এইসব গাছের ফলন মাশাআল্লাহ, আর গাছগুলিও কত সুন্দর। তো আপনারা যারা কাঠের গুঁড়িটা ব্যবহার করতে চান বেশি করে দিয়ে, তারা কিন্তু প্লিজ হচ্ছে পচিয়ে তারপরে দিবেন, আর পরিমাণটা কিছুটা কম দেওয়ার চেষ্টা করবেন। রেগুলার কিন্তু জৈব সার দিতে থাকবেন কিংবা রাসায়নিক সার, মাটি তৈরির সময় প্রচুর পরিমাণে কাঠের গুঁড়ির সাথে মাটি প্লাস জৈব সার দিবেন, তাহলে কিন্তু ফলনটা ভালো পাবেন। আর যদি আমার মতো বেশি পরিমাণে কাঠের গুঁড়ি দিয়ে থাকেন তাহলে কিন্তু এইরকমই হবে গাছের অবস্থা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেশ কিছু ঢেঁড়স হারভেস্ট করে নিচ্ছি। আর এই যে এই ঢেঁড়সটাও কিন্তু কিছুটা বাড়তি হয়ে গেছে, আর সামনের এই ঢেঁড়সটা আমি বীজের জন্য রেখে দিয়েছি। কারণ কি জানেন, এই যেই কয়টা ঢেঁড়স গাছ লাগিয়েছি একদম সামান্য পরিমাণে হচ্ছে, এতে করে দেখা যায় যে আমার একবেলা রান্না করাও হচ্ছে না ঠিকঠাক মতো। এই জন্যে ভাবছি গাছের সংখ্যা বাড়াবো, এই কারণেই মূলত হচ্ছে বীজ রাখা। তো দেখা যাক কতটা সময় লাগে। আর এত বড় ঢেঁড়সটাও কিন্তু বাড়তি হয়নি, আর খুব সুন্দর মতোই কচি ছিল। তো আপনারাও কিন্তু হাইব্রিড জাতের ঢ্যাঁড়সগুলি চাষ করতে পারেন, খুব অল্প দিনেই ফলন চলে আসে, আবার প্রচুর পরিমাণে ধরে।
অনেক কষ্ট।
মাশাআল্লাহ, আমি ঢ্যাঁড়স চাষ করে তো নিজেই অবাক হয়ে গেছি।
বুঝেছো? দরজা কে খুলছে আব্বা?
আমি কিন্তু ফার্স্ট টাইম ঢ্যাঁড়স করেছি। এবার নতুন সবজির ভিতরে ঢ্যাঁড়স, চিচিঙ্গা এই দুইটা কিন্তু আমার কাছে নতুন ছিল।
সাদা তোমার বাবা উঠে নাই তো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দুইটাই সবজি কিন্তু খুব ভালো মতো হয় ছাদ বাগানে। আপনারা কিন্তু অবশ্যই ঢ্যাঁড়স করবেন আর হচ্ছে একটু বেশি পরিমাণে গাছ রাখার চেষ্টা করবেন। তো এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজারো শুকরিয়া, আমার ফার্স্ট হারভেস্টেই কিন্তু এই পরিমাণে হয়েছে। আরও হচ্ছে নতুন গাছ অ্যাড হয়েছে, সেগুলির থেকে আশা করি আরও পাবো ভবিষ্যতে, আরও গাছ করব, সরি ভবিষ্যতে আরও গাছ করব। এতে করে দেখা যায় যে আমার ঢ্যাঁড়সের পরিমাণটা বেড়ে যাবে। তো আলহামদুলিল্লাহ, যতটুকু পেয়েছি এতেই কিন্তু আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই যে আমি টবের ভিতরে ঢ্যাঁড়সও চাষ করে খাচ্ছি, ভাবলেই একটা অন্যরকম আনন্দ লাগে।
কিসের বিষ?
তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার শাকসবজি চাষের বিশেষ করে ঢ্যাঁড়স আর কলমি শাক চাষের এই পদ্ধতিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাও।
আর খুব বেশি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।